কি দরকার বলুন?
এই মেয়েটাকে ভর্তি করাতে এসেছি।
ক্লাস শুরু হলো এক মাস হতে চললো, আর এখন ভর্তি করতে এসেছেন। কোন ক্লাস ওর?
6। 2500 কিসের জন্য? সরকারি স্কুলের মাইনে তো 230 টাকা।
প্রাইভেট স্কুলে যদি ভর্তি করতে হতো না, তাহলে 1 লাখ টাকা আপনাকে দিতে হতো। এক মাস পরে এসেছেন, সেই হিসেবে কিছুই না এটা। অ্যাডমিশন করাতে হলে এই টাকাটা দিতেই হবে, না হলে এখন আসতে পারেন।
আপনি এই চেয়ারে বসারই যোগ্য না। আপনাকে টিচারকে বানালো?
এই এই কি সব বলছেন আপনি? আপনি আমাকে অপমান করছেন।
অপমান করলাম বলে রাগ হলো তো? ঠিক করে কথা বলুন, না হলে রাগ কিন্তু আমারও হয়।
ও, তাহলে আপনিও রাখতে জানেন? হ্যাঁ, ভালো তো। শরীরে এত রাগ থাকলে ওকে অন্য স্কুলে গিয়ে ভর্তি করান। কেউ ওর সুপারিশ করলেও আমি ওকে ভর্তি নেব না। এখন যাও এখান থেকে। কোথা থেকে সব চলে আসে ফালতু লোকজন, যাও। আরে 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 এই কি করছো? আরে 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 মাথা খারাপ হয়ে গেল নাকি?
আরে থামো,
আরে কি করছো নাকি? আরে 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 কি করছো তুমি? আরে কেউ গিয়ে পুলিশকে খবর দাও।
আরে কি হচ্ছে কি এটা?
আরে লোকজনকে ডাকো, ওকে বার করো এখান থেকে। আরে বাজনা বন্ধ করো, বন্ধ করো।
ইনি নতুন প্রিন্সিপাল।
আমি গীতা রানী, আজ থেকে এই স্কুলের নতুন প্রিন্সিপাল। সকাল 9টার আগে স্কুলে পৌঁছতে হবে। 9:05 স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। পাঁচিল টপকে কেউ স্কুলে ঢুকবে না। স্কুলে ইউনিফর্ম পরে আসা বাধ্যতামূলক। ঘন্টা বাজার পর কোনো টিচার যদি ক্লাসে না যান তাহলে আমার পক্ষ থেকে তার কাছে নোটিশ চলে যাবে। মমতা, 3টে নোটিশের পর তাকে সাসপেন্ড করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম।
যে টিচার রেজিস্টারে সই করার পরেও ক্লাসে যাবেন না তার বিরুদ্ধে পুলিশ কমপ্লেন করা হবে। সাসপেনশন আমি রেকমেন্ড করব।
কি বুঝছো? কথা শুনে তো মনে হচ্ছে এবার সবাইকেই কাজ করতে হবে।
স্কুলে আসার পরেই উনি সেই চিঠিটা পেয়ে যাবেন।
এই পিটি।
হ্যাঁ।
স্কুল স্কুলের মতোই হওয়া উচিত, শিক্ষকরা ছাত্রছাত্রীদের জন্যই। সবাই ক্লাসে যাও।
ম্যাডাম, সব টিচারদের কি এখানে ডাকবো ইন্ট্রোডাকশনের জন্য?
কত সময় লাগবে?
1 ঘন্টা লাগবে ম্যাডাম।
তাহলে ওই সময় ক্লাসের কি হবে? দরকার পড়লে আমি ডিটেলস চেয়ে নেব। সবাইকে নিজের ক্লাসে যেতে বলো।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম।
মমতা, উনি ক্লাসে যাননি কেন?
হ্যাঁ ম্যাডাম। আসলে ওনার শিডিউল এখনো তৈরি হয়নি।
ওনার শিডিউল বানিয়ে ওনার হাতে ধরিয়ে দাও, আর ওনাকে বলো ঠিক সময় ক্লাস শুরু করতে। এভাবে অফিসে বসে থাকার কোনো প্রয়োজন নেই।
Okay madam.
Good morning madam.
এটা কিসের জন্য?
আপনার অনুমতি ছাড়া যাতে কেউ ঢুকতে না পারে সেই জন্যে।
মন্দিরের ভেতরে ঢোকার জন্য কারোর অনুমতির দরকার পড়ে না, ওখানে সবাই ইচ্ছে মতো প্রবেশ করতেই পারে। খুলে দাও ওটা।
আচ্ছা ম্যাডাম। আরে বাপরে, ঘরটার অবস্থা তো খুবই সাংঘাতিক। উনি এখানে বসবেন কি করে? পরিষ্কার করে দিচ্ছি ম্যাডাম, আমি এক্ষুনি লোক ডেকে আনছি।
ওর অ্যাডমিশন করে দিয়েছি ম্যাডাম, আপনি সই করে দিন।
ওকে রোজ স্কুলে পাঠাবে।
Okay madam.
যাও শোনা।
চল।
কি ব্যাপার?
সরি ম্যাডাম, বুঝতেই পারিনি যে আপনিই প্রিন্সিপাল।
এরা সবাই তো পড়াশোনায় ব্যস্ত, আমি বরং কিছু খেয়ে নি। কিন্তু এদের কাউকে বুঝতে দেওয়া চলবে না, তা না হলে সবাই মিলে এক্ষুনি একেবারে হামলে পড়বে। কুকুর দল।
এই ভাইস প্রিন্সিপাল স্যার এসেছেন।
Good morning sir. Good morning sir. Good morning আসুন না স্যার, ভিতরে আসুন স্যার। 6 মাসে প্রথমবার আমরা স্টাফ রুমে আপনার দর্শন পেলাম। আরে স্মরণ, এটাও তোমাদের বলে দিতে হয় স্যার। আমরা সব বেঞ্চগুলো সারিয়ে নিয়েছি। আগে অনেক পেরেক বেরিয়েছিল, এখন আর সেগুলো নেই স্যার। কোনো বিপদের আশঙ্কা নেই।
হুম। উনি কি নিজেকে মহারানী মনে করেন নাকি? আর আমরা সবাই ওর বাবার কেনা চাকর।
ধরা পড়ে গেছি। আখরোট খাচ্ছিলাম স্যার। তোমাকে একটু দেবো নাকি? মুখেটা খাবে?
আমি উল্টো পাল্টা জিনিস খাই না।
আরে তুমি কি বুঝবে, তুমি নিজেই তো উল্টো পাল্টা।
মমতাকে দেখো, ওর সব কথায় সায় দিতে শুরু করেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ক্লাসে যাও।
এখানে কি করছো? ভিতরে যাও।
এই জানতো।
ইনি নতুন প্রিন্সিপাল, যে যার ক্লাসে যাও।
সরকারি স্কুলে পড়তে এসেছি, কারণ ঝুট ঝামেলা চাই না। আমার বাবাকে চেনেন তো?
এই
হ্যাঁ।
ওকে বলে দাও কাল যেন বাবাকে নিয়ে স্কুলে ঢোকে।
ঠিক আছে ম্যাডাম।
এই সিগারেট নিয়ে এখান থেকে বেরো।
ঠিক আছে, যাচ্ছি।
আসুন ম্যাডাম, নতুন প্রিন্সিপাল নাকি?
তুমি স্কুলের 500 মিটারের মধ্যে কোনো নেশার জিনিস বিক্রি করতে পারবে না। তাড়াতাড়ি দোকানটা বন্ধ করো।
আপনি বাচ্চাদের সামলান, আমি জানি দোকান কোথায় খুলতে হয়। আরে আরে ম্যাডাম, ম্যাডাম আপনি এটা খারাপ করছেন ম্যাডাম। আরে কি হচ্ছে?
মারামারি লাগবে, শিগগির দৌড়ো।
ঠিক আছে ম্যাডাম, সিগারেট বিড়ি আর বিক্রি করবো না, গ্রামে চলে যাব।
এই এই শোন না, নতুন প্রিন্সিপাল দোকানদারের হাত মুচকে দিয়েছে আর অন্য হাত দিয়ে জোরসে একটা ঘুষি মেরেছে।
কি হয়েছে?
তারপর ওকে পা দিয়ে এমন একটা লাথি মেরেছে যে উড়ে সোজা ড্রামে গিয়ে পড়েছে।
তুই নিজের চোখে দেখলি?
হ্যাঁ, আমি দেখেছি তো নিজের চোখে।
বাবারে, এবারে তো আর মেয়েদের সাথে কথা বলাও চলবে না। ভালো হলো যে ও আমাকে বলে দিল।
হ্যাঁ সত্যি দারুণ খেতে। না না, আমি বিশ্বাস করছি না।
এ খুব চালাক, তাই না?
ভীষণ চালাক। আর বলিস।
আমি কি আসতে পারি?
Good afternoon ma'am.
বসো না। হুম হুম, নাও শেয়ার করো। আমাকে দেবে না?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, হ্যাঁ হ্যাঁ নিন না
ম্যাম।
আমার থেকেও একটু নিন ম্যাম।
আমার থেকেও নিন। এই ফিশ কারিটা খুব ভালো, কে এনেছে?
আমি এনেছি ম্যাম।
তোমার মাকে বলো খুব ভালো খেতে।
ঠিক আছে ম্যাম।
তোমাদের নাম বলো তো।
আমি শীতল।
আমার নাম দীপিকা ম্যাম।
আমি ফারহানা ম্যাম।
হুম।
আমি হলাম আশিকা।
আর আমি চিত্রা ম্যাম।
আমি গীতা রানী।
Okay teacher.
শুধু গীতা বলো না, বন্ধুদের তো আমরা নাম ধরে ডাকতেই পারি। কিন্তু খেয়াল রেখো আমাদের বন্ধুত্ব যেন বেশি না হয়ে যায়। হুম, খাবার খেয়ে নাও।
আরে প্রিন্সিপাল ম্যাম, এই পালা পালা, নাহলে খুব মারবে।
আরে সাবধানে, পালাচ্ছিলে কেন? ওঠো আস্তে।
আরে এ তো অতটাও খারাপ নয়, খুব ভালো আর দেখতেও খুব সুন্দর।
আমাকে দেখে পালাচ্ছিলে কেন? আমাকে দেখতে কি পেতনির মতো? হুম, যদি কোনো ভুল না করে থাকো তাহলে কখনো কাউকে ভয় পাবে না, বোঝা গেল কথাটা?
হুম।
হুম, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
হুম, নাম কি তোমার?
শ্যাম।
শ্যাম।
হুম।
যাও।
তোমার ভালোবাসার অমর্যাদা আমি কখনো করব না, কারণ তুমিই হলে আমার স্বপ্নে দেখা পড়ি।
শুধু দিন আর তারিখটাই পাল্টায়, খবরগুলো দেখলে মনে হয় আগের দিনের কাগজটাই দিয়ে গেছে।
কফি খেতে চেয়ে কোথায় চলে গেছিলে?
একটু বেরিয়েছিলাম কেবল আর খবরের কাগজওয়ালার নাম্বার জোগাড় করতে। তুই বল, আজ স্কুল কেমন কাটলো?
ভালোই ছিল,
কিন্তু আমি একটু অন্যরকমই শুনলাম। সবাই বলছে এখানে অপরাধের হার অনেক বেশি, প্রতি মাসে কমপক্ষে একটা খুন তো হয়। লোকজনের বক্তব্য এখানকার পুলিশও কিছু করে উঠতে পারে না।
টিচাররা যদি একটু বেশি পরিশ্রম করে তাহলে পুলিশের কাজটা একটু সহজ হয়।
ঠিক বলেছিস তুই, কথায় তোকে কেউ কোনোদিন হারাতে পারবে না।
কফিটা টেবিলে আছে।
আমি খেয়ে নেবো মা।
মেয়েটার অ্যাডমিশন তো হয়ে গেছে, তাহলে আপনার আবার স্কুলে যাওয়ার কি দরকার?
আমি ওখানে নতুন জয়েন করেছি।
কি বললেন? ওই স্কুলে জয়েন করেছেন?
হুম
কোন পোস্টে? ও হো হো হো, ক্লার্ক হিসেবে জয়েন করেছেন, তাহলে ঠিক আছে। আমি ভাবলাম যে ওখানে আপনি আবার টিচারের চাকরি নিয়ে বসলেন কিনা। একটা কথা বলবো ম্যাডাম, এই দেশের পিছিয়ে থাকার সবচেয়ে বড় কারণ হলো এখানকার টিচাররা। ওরা ছাত্রছাত্রীদের এটা কখনো শেখায় না যে ঘুষ নেওয়াটা একটা অপরাধ। আপনার কি মনে হয় ম্যাডাম, এরা স্কুলে বাচ্চাদের পড়াতে আসেন? এরা সবাই স্কুলে আসেন শুধু নিজের মাইনে আর উপরি ঘুষের লোভে। সরকার যদি এদের মাইনে অর্ধেক করে দেয় তাহলে অনেক টিচারের টিকিও দেখতে পাবেন না। <laughs> এমনিতেও স্কুলে পড়ানোর ব্যাপারে এদের কারোর কোনো আগ্রহই নেই। কি ভাবছেন ম্যাডাম?
হুম
ম্যাডাম, চাইলে আমার অটোতেই রোজ আপনি যাতায়াত করতে পারেন।
এই যে আপনার ভাড়াটা।
হ্যাঁ ঠিক আছে, এলাম তাহলে।
হুম।